সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে পরে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি করো, নামাজ কায়েম করো। নামাজ যদি তুমি পড়ো, প্রকৃত অর্থে নামাজটা, সালাতটা যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, ইন্না সালাতা তানহা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তুমি প্রকৃত অর্থে নামাজ পড়ো আর এই নামাজটা যদি তোমার আল্লাহ তাআলার দরবারে তোমার এই নামাজটা কবুল হয়ে যায়, তাহলে এই নামাজ পড়া ব্যক্তি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত বা নামাজ আদায় করবে, এর দ্বারা কখনো চুরি হতে পারে না, এর দ্বারা কখনো ব্যভিচার হতে পারে না, এর দ্বারা কখনো মিথ্যা কথা হতে পারে না, এর দ্বারা কখনো হারাম ভক্ষণ হারাম খাবার আসতে পারে না, এর দ্বারা সুদের আপনার কারবার হতে পারে না, এর দ্বারা সমাজে কোরআন হাদিসের বিরোধী কাজ হতে পারে না। যদি হয় আল্লাহ তাআলা বলছেন স্পষ্টভাবে হবে না। যদি তোমরা প্রকৃত অর্থে নামাজ পড়ো, এই নামাজ তোমাদেরকে খারাপ কাজ থেকে, বেহায়াপনা থেকে, অশ্লীল থেকে তোমাদেরকে বাধা সৃষ্টি করবে, রুখে দেবে। যদি আপনি নামাজে পড়েন চুরিয়ে করেন, নামাজে পড়েন ডাকাতিয়া করেন, নামাজে করেন কথায় কথায় মিথ্যা কথা বলেন, নামাজ করেন চুরি করেন, নামাজ করেন মানুষের গীবত করেন, নামাজ করেন খারাপ কাজ করে বেড়ান, তাহলে জানতে হবে নামাজ আপনি পড়ছেন বটে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এটা ভেবে নিতে হবে। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, যারা প্রকৃত নামাজ পড়বে, এই নামাজটাকে আস্তে আস্তে গুমরাহি থেকে, অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে, বেহায়া থেকে, আপনার অশালীন কাজ থেকে দূর করে দেবে। করতে পারবে না। একজন নামাজি তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না, একজন নামাজি মিথ্যা কথা হতে পারে না, হবে না, সম্ভব নয়। যদি হয় জানতে হবে তার নামাজটা আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। আপনি নামাজ পড়ছেন, আপনার মনে নামাজ পড়ে নামাজ দাঁড়িয়ে আছেন, দুনিয়ার চেতনা সবসময় আপনার মনের মধ্যে ঘুরছে। শয়তানের কাজ কি জানেন? শয়তান বলে যারা খারাপ ওদেরকে খারাপ করার কোনো দরকারই নাই, যা যে কটা ভালো, যে কটা আল্লাহর কাজ করে, এদেরকে সুযোগ পেলেই আমি পথভ্রষ্ট করবো, কারণ এরা আল্লাহর কাজ করে, ভালো কাজ করে। তাই দেখবেন নামাজে দাঁড়াচ্ছে, নামাজে দাঁড়িয়ে অনেকে ঢোল ঢোল করে, নামাজে দাঁড়িয়ে অনেক কথা মনের মধ্যে চলে আসে। যখনই আসবে আপনি বাম পাশে থুতু প্রয়োগ, মানে আপনি থুতু প্রয়োগ করবেন। আপনি জানবেন নামাজ পড়ছেন, দুনিয়ার চেতনা আসছে, তার মানে বুঝতে হবে এই নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল কতটা হচ্ছে, আপনি নিজেই নিজেই চিন্তা ভাবনা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা আয়াতের ব্যাখ্যা কোন দিকে যাব? ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফি হাদিসের মধ্যে যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান।
বুখারী শরীফ 6 নম্বর পেজে হাদিসটা এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, ইসলামের মূল স্তম্ভ, মূল ভিত্তি হচ্ছে পাঁচটি: সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ্জ, হজ করা, ওয়া সাওমে রমজান, রমজান মাসের রোজা রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু, মুনিবিনা ইলাইহি, সবাই তার অভিমুখে হন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে বলছেন, মুনিবিনা ইলাইহি, তোমরা সবাই তার অভিমুখে হও, আল্লাহর অভিমুখে হও, ওয়াত্তাকুহু, এবং আল্লাহকে ভয় করো, ওয়া আকিমুস সালাতা, এবং নামাজ কায়েম করো, ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, এবং তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাও না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা রূম আয়াত নম্বর 31 এর মধ্যে বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু, তোমরা সবাই তার অভিমুখ হও, আল্লাহর দিকে ঝুঁকে এসো, ওয়াত্তাকুহু, এবং সেই আল্লাহকে তোমরা কি করো? ভয় করো, মনে মনে প্রাণে গোপনে আড়ালে আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ, এবং নামাজ কায়েম করো, ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, হে আল্লাহর প্রকৃত বান্দা বান্দি, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না, মুশরিকদের সঙ্গে তাল মিলিয়ে চলো না, মুশরিকদের কৃষ্টি কালচার তোমাদের মধ্যে যেন না পাওয়া যায়, মুশরিকদের আলামত তোমাদের মধ্যে যেন না ফুটে ওঠে। আল্লাহ রাসূল সাহাবাদেরকে সম্বোধন করে বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন বুখারী শরীফের মধ্যে 76 নম্বর পেজে হাদিসটা এসেছে। আল্লাহ রাসূলকে বলতে শুনেছেন আবু হুরায়রা, আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল বলেছেন সাহাবাদেরকে সম্বোধন করে, আরাআইতুম, এ সাহাবারা, যদি তোমাদের বাড়ির সামনে নদী থাকে, পুকুর থাকে, আর ওই নদীতে যদি তোমরা প্রতিনিয়ত প্রতিদিনের তরে প্রতিদিন 5 বার করে গোসল করো, তাহলে তোমাদের শরীরে ময়লা থাকবে কি? আল্লাহ রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, ও সাহাবারা বলো তো, তোমাদের বাড়ির সামনে নদী আছে, ওই নদীতে যদি তোমরা প্রতিদিন 5 বার করে গোসল করো, তাহলে তোমাদের শরীরে কোনো ময়লা না বাকি থাকবে? সাহাবারা উত্তর দিয়ে বলছেন, না।